আসসালামু আলাইকুম ব্রাজিল ফুটবল ফ্যান্স। দর্শক, আপনারা সকলে জানেন বার্সেলোনায় ভিতর রকের কেমন একটা বাজে অবস্থা চলছে। সেখানে ভিতর রককে কিন্তু ম্যাচ খেলায় না, ভিতর রকের নামে নানা অভিযোগ দিয়েছে জাভি হার্নান্দেজ। মূলত ভিতর রকের পর এস্তাভিও উইলিয়ানকে তো আপনারা কম বেশি সকলেই চিনেন, তিনিও কিন্তু বার্সেলোনা যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে ভিতর রকের এই বাজে অবস্থা এবং তার সাথে ক্লাবের অপেশাদার আচরণ দেখে বার্সেলোনা যাওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে এস্তাভিও উইলিয়ান। তার প্রিয় খেলোয়াড় লিওনেল মেসি এবং রোনালদিনহো, এই দুই তারকার মতো খেলতে পারে বলে সবাই তাকে নাম দিয়েছে মেসিনহো। লিওনেল মেসি এবং রোনালদিনহোকে তার ফুটবলের অনুপ্রেরণা মনে করেন বলে বার্সেলোনাতে খেলার ইচ্ছা প্রকাশ করেছিল এই ব্রাজিলিয়ান ওয়ান্ডার কিড। কিন্তু জাভির নোংরা ট্যাকটিক্সের কারণে তার সিদ্ধান্তে পরিবর্তন এসেছে। বার্সা আরও একটি প্রতিভাবান খেলোয়াড় হারালো, এটা এখন স্পষ্ট। মূলত এস্তাভিও উইলিয়ানের একটা ইচ্ছা ছিল যে বার্সেলোনায় তিনি যাবেন, কেননা লিওনেল মেসি এবং রোনালদিনহো যেই ক্লাবটায় খেলে গিয়েছেন আর তিনি সেই দুজনকে ভালোবাসেন, আর এক কথা বলতে পারেন তার আইডল বলতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনিও ওই ক্লাবের জার্সিতে মাঠে নামবেন ইউরোপ ফুটবলে। কিন্তু না, তেমনটা আসলে করেননি এস্তাভিও উইলিয়ান। একটা প্রতিবেদন ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে যে তার বার্সেলোনা যাওয়ার আর কোনো ইচ্ছা নাই, কেননা ভিতর রকের সাথে যে ব্যবহারটা করছে বার্সেলোনা, এটা তার সাথে হতে পারে। তো সেক্ষেত্রে তার সম্ভাব্য ঠিকানা আমরা ধরে নিতেই পারি সিএলসি নয় বায়ার্ন মিউনিখ। দর্শক, আপনার কি মনে হয় কোন ক্লাবে গেলে এস্তাভিও উইলিয়ানের ক্যারিয়ারটা সুন্দর হবে, সিএলসি নাকি বায়ার্ন মিউনিখ? আপনার মতামত কি অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।